আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আপনাগোর সাথে কিছু কথা শেয়ার করুম। দেখেন, পৃথিবীতে, বিশ্বর ভিতরে এই 30 কোটি মানুষের ভিতরে সবটা মানুষেরই কিছু টেনশন বা দুঃখ কষ্ট আসে। কেউ কয়ে পারবো না যে আমার কোনো টেনশন নাই, আমার কোনো দুঃখ নাই। আছে, সবারই আছে। যেমন আজকে আপনাকে একটা ভিডিও দেখামো। এই দেখেন, আমরা তিন চারজনে গেতাছি, এই একটা বস্তু আপনাকে দেখামো আর কি, সামনে আছে, গেতাছি যেহেতু। তা আপনারা এটা লক্ষ্য করে দেখবেন যে টেনশন মানুষের সবারই থাকে, কেউর কম কেউর বেশি, এইরকম আর কি। এই যে দৃশ্যটা দেখতেছেন, এই যে চকটা, পাথারটা, এই পাথারে কিবা একটা কাণ্ড হয়েছে। তো আপনারা হাতে থাকেন, হাতে থেকে দেখেন বস্তুটা কেমনে নাগে। বস্তু মানে কি খুলাই কই, তার মানে এই সামনে পাইছি আর কি। দেখেন, আমরা হাতে থাকেন, দেখেন এই যে আমার লগে দুইজন আছে, খুব ক্লান্ত হয়ে গেছে, মানে খুব একদম তারা আড়াই হারতাছে না, মানে গাড়ির পাশে নিয়ে গেতাছি, তারা তাগোই প্রবলেমটা হয়েছে আর কি। তে দুনিয়াতে বাইচা থাকলে সব ধরনের চলে চলে যাওয়া লাগে, মানে মানুষের হাতে ভালো ব্যবহার করো নাকি খারাপ ব্যবহার করো নাকি, এইভাবে করো নাকি। বন্ধুত্ব মানে যে কত একটা মহব্বতের জিনিস, সবে তো সবটা বোঝে না, সবে তো সবটা করা হারে না বা রাখা হারে না, সেই রকমই কথাটা। দেখেন, আমরাও বুঝি, আপনারাও বুঝেন সবে যে বন্ধুত্ব মানে কতটুকু একটা খারাপ ভালো, কের মনে ধরে না, কেউ বন্ধুত্ব রাখে না, কেউ মনে ধরে বন্ধুত্ব রাখে, ওইরকমই কথা। আমরা বন্ধুত্ব করছি বিলাই যে একজনটা মাইরা একজনে চলবো, কথা ওইটা না। তো সবাই দেখেন, হাতে থাকেন।